না, স্টার্ট।
দেখতে পাচ্ছেন আমি কাঁচা মিশ মানে টক মিষ্টি আম পিস পিস করে কেটে রেখেছি। এখন আমি এইগুলো এই গুড়ের মধ্যে দিয়ে জাল দেব। আমি টক মিষ্টি আমের আচার করব,
হুম, এখন হুম এখন দিয়ে দিল।
মিষ্টি আচার। এখন দিয়ে দিলাম। মুড়ি কোথায় গেল? দেখতে লাল লাগছে, মনে হচ্ছে পেকে গেছে। আসলে তো পেকেও গেছে, কিন্তু এর মধ্যে মিষ্টি ভাবও আছে। তার জন্য আমি মনে করলাম যে আমি মিষ্টি আচারই করে ফেলি। মিষ্টি আচার, এর সঙ্গে মশলা পরে দেব, একটু গোলমরিচ দেবো, জিরে দেব, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব, একটু টক ঝাল মিষ্টি লাগবে, খেতে বেশ ভালো লাগবে। আমি গুড় বেশি দিইনি, কারণ এই আমের মধ্যে মিষ্টি ভাবও আছে, যেটুকু টক আছে সেটুকু ওই গুড়ে কাজ হয়ে যাবে, গুড়ে মিষ্টি হয়ে যাবে। একটু টক ঝাল মিষ্টি লাগবে, খেতে ভালোই লাগবে।
আর এটা হচ্ছে গাছের হিমসাগর আম, তাই তো?
না, এটা হিমসাগর আর আর একটা কি আম জানি, গোলাপ খাস নাকি,
ও,
দুটো মিলে আছে।
খুব সুন্দর কিন্তু গন্ধ এখনই বেরিয়ে গেছে।
আমি আখের গুড় দিয়েই আচার করে থাকি। জাল উঠুক,
জাল উঠবে তারপর, তাই তো?
হুম, জাল উঠবে, তারপরে আমি নামিয়ে রেখে দেবো।
দেখতে পাচ্ছেন আমাদের এখানটা মোটামুটি খুব সুন্দর। আর এটা আমরা এখানে
এইটা আমার হিমসাগর।
অত কাছে না, অত দূরে, দূরে।
হুম,
এটা কি হিমসাগর?
হ্যাঁ, এই যে হিমসাগর,
এটা বাড়ির গাছেরই হিমসাগর, তাই তো?
হুম, এটা এখনই খেয়ে নেবে, কেটে রেখে দিলাম।
যাই হোক, এখানে আমাদের কিন্তু এই আচার, তো এটা হিমসাগর আমের আচার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা হচ্ছে।
হুম, হবে।
যাক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ওয়েদারটাও
ভীষণ গরম।
ভীষণ গরম, কিন্তু তার মধ্যে দিয়েই আজকে এটা মনে হলো যে না, এটা আজকে তৈরি করা যাক। চলুন তাহলে। না ওই কি করছো?
এই তো গুড় দিয়ে আম দিয়ে জাল দিচ্ছি। আর এখন আমের ভিতর যে রসটা আছে সেটা গলে জল হচ্ছে। এই নাড়াচাড়া করতে করতে যখন জলটা শুকিয়ে যাবে তখন আমি ফাইনালি মশলা দিয়ে নামিয়ে রেখে দেবো।
অনেকটাই কিন্তু এখানটা জলটা কিন্তু শুকিয়ে এসেছে, দারুণ। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। দেখুন একদম জলটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা জল শুকিয়ে আসছে, কিন্তু এখনও আছে জল। আর আজকে হচ্ছে হিমসাগর amer chatni,
আমের রস, জল না, আমের রস, আচার,
আচার চাটনি যাই বলেন না কেন,
মিষ্টি
অসাধারণ। বাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমাদের এখানটা আমের আচারটা, মানে জলটা শুকাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবে,
আমের আমগুলি
এরপরে এখানে দিয়ে দেবে হচ্ছে বিভিন্ন রকম মশলা। এখন জলটাকে শুকিয়ে নিচ্ছে, অসাধারণ লাগছে দেখুন, একদম পুরো কালারটা বেশ সুন্দর লাগছে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য আজকে মা এই আমের আচারটা করবে বলে আপনাদের সামনে গাছ থেকে আম পাড়িয়েছে লোক দিয়ে। তারপর আর আমাদের গাছ কিন্তু হিমসাগর আমের গাছ, দারুণ। আর খুব সুন্দর আচারটা হচ্ছে, দেখুন একদম টকবক করে ফুটছে, একদম মিষ্টির ঝোলের মতো। আর একটুখানি জল শুকিয়ে গেলে তবেই এটাকে কি মানে আমের জলটা, মানে আমের রস, তাই তো, এটা শুকিয়ে গেলে তারপরের মধ্যে মশলা দেবো নাকি, আর একটু নাড়িয়ে চাড়িয়ে।
আমের রস, রস, হ্যাঁ,
দারুণ, অসাধারণ। চলে এসেছি আমরা কিন্তু আবার, দেখি মা কি করছে,
আমের যে রসটা সেটা জাল হচ্ছে, আস্তে আস্তে শুকিয়ে নেব, তারপরে মশলা দিয়ে।
দিয়ে দেবো।
হ্যাঁ,
আমাদের এখানটা খুব সুন্দর কিন্তু আমি গন্ধ পাচ্ছি, কিন্তু দারুণ লাগছে। আর এইভাবে আপনারা আচার এই গরমের সময় বেশি খায়। আর হিমসাগর আম,
গরমের সময় কি, এখনই তো আমের সিজন,
আমের সিজন, তারপর আবার এবার কিন্তু গাছে কিন্তু আম খুবই কম হয়েছে। এবার আমাদের গাছে কিন্তু অনেক হয়েছে,
মোটামুটি হয়েছে অনেক। কোথায় রে? হুম,
মোটামুটি অনেকই তো হয়েছে।
পড়ে না গেলে অনেক হতো।
হ্যাঁ, পড়ে গেছে অনেক, নাহলে তো অনেক হতো। যাই হোক, খুব সুন্দর লাগছে। না
আলতো করে নাড়া দিই যাতে মা আমের পিসটা ভেঙে চুরে না যায়। পিস ধরে ধরে খেতে ভালো লাগবে।
দেখুন দেখো আমার দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো পাবো। বাহ, দারুণ একদম মা, একদম আমাদের এটা হচ্ছে হিমসাগর আমের আচার,
টক মিষ্টি ঝাল।
টক মিষ্টি। এখন মোটামুটি নামিয়ে নিচ্ছে, দেখুন একদম গরম গরম, সদ্য গরম গরম। আর এই হচ্ছে আমাদের আর এক পর্ব, দারুণ লাগছে দেখতে, একদম খুব সুন্দরভাবে কেটে রেখেছে মা এখানটা।
আর এক পর্ব।
প্রায় কুড়ি পঁচিশটা আম এখানটা কাটা আছে। আর দেখুন দারুণ একদম কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, কালার দেখলেই তো আপনারা নজর ঘুরে যাবে, অসাধারণ কালারটা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা শর্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আর কড়াই একদম খালি আমাদের।
মা এখানটা তৈরি করলো আমের আচার, হিমসাগর আমের আচার। আর এই পর্বটা রয়েছে, এই পর্ব এটাও এটাও তো করবে না আচার, এটাও আচার করবে।
হুম হুম।
দেখুন কতটা কোয়ান্টিটি এখানটা রয়েছে। আর এখানটা কড়াইতে একদম লেগে গেছে, এখন জাস্ট এখন ওটা তুলে নেবে, তুলে নিয়ে এখানটা রেখে দিচ্ছে। অসাধারণ, দারুণ সুস্বাদু।